প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন নিয়ে শঙ্কা ছিল, তা রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি গোলাম পরওয়ার। বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুপুরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে দেওয়া এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন। জামায়াতের সেক্রেটারি বলেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে সংকট হবে। এই সংকট নিরসনে আটটি দল চেয়েছে নভেম্বরের মধ্যেই গণভোট হতে, কিন্তু উপদেষ্টার ভাষণের পর সেই সংকট রয়ে গেল। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে জনগণের অভিপ্রায় উপেক্ষা করে একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণার আকাঙ্ক্ষা প্রতিফলন হয়নি। সন্ধ্যার পর জামায়াতের সর্বোচ্চ ফোরামে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে বলে জানান জামায়াত সেক্রেটারি। এর আগে দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, আমরা সব বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে। অর্থাৎ জাতীয় নির্বাচনের দিনই গণভোট ফেব্রুয়ারিতেই হবে।